বিকাশ থেকে লোন নেওয়া যাচ্ছে সেটা কি আপনিও শুনেছেন? হ্যাঁ, অবশ্যই বিকাশ থেকে লোন নেওয়া যাচ্ছে। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা দেখবো প্র্যাকটিক্যালি ভাবে যে বিকাশ থেকে কি আদৌ লোন নেওয়া যাচ্ছে কিনা, বিকাশ থেকে লোন নিতে গেলে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আমরা লোনটা নিব এবং হচ্ছে কি কি প্রসেস গুলো অবলম্বন করার পর আমরা লোনটা পেতে পারি। বা এক কথায় বোঝা যাচ্ছে যে লোনের যাবতীয় যা তথ্য লাগে আপনাদের, লোন নেওয়া যাচ্ছে না, লোন কিভাবে নিবেন বা লোনের এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করবেন সে বিষয়ে অল ডেডিকেটেড ভিডিও দিব। তো আমরা চলে যাব লাইভলি বিকাশ কাস্টমার কেয়ারের সাথে কথা বলার জন্য। তো চলুন আমরা একটু বিকাশ কাস্টমার থেকে কথা শুনে আসি, যেখানে আমি 5টি পয়েন্টের মাধ্যমে ওদেরকে প্রশ্ন করব। আর সবগুলো উত্তর আপনার নিজের শো কানে আপনারা শুনতে পারবেন।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে সাবরিনা বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
জি ম্যাম, আমি জানতে চাচ্ছি যে বিকাশ থেকে কি আদৌ কি লোন নেওয়ার যে অপশনটা দেওয়া হয়েছে, এটা কি আদৌ কি সত্য নাকি মিথ্যা? কতটুকু যুক্তিসঙ্গত এটা?
যদি আপনি লোন পাবার উপযুক্ত হন, বিকাশ অ্যাপে যেহেতু লোন অপশনটি আছে, সেখানে প্রবেশ করে দেখতে পাবেন।
জি ম্যাম।
যদি বিকাশ একটি মাধ্যম, লোন প্রদান করা হয় সিটি ব্যাংক থেকে, তাহলে লোন আইকনের মধ্যে প্রবেশ করে আপনি দেখতে পাবেন।
জি ম্যাম।
আর যদি অন্য কোনো সম্ভাবনা থাকতো, এই যে মিথ্যের কথা বললেন, তাহলে বিকাশ অ্যাপের মধ্যে সেটি থাকতো না।
আচ্ছা। ম্যাম, আরেকটা জিনিস হচ্ছে ওখানে লোন আমি কত টাকা থেকে কত টাকা পর্যন্ত নিতে পারবো?
জি। সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত লোন পাবার উপযুক্ততা আছে, আর সর্বনিম্ন ৫০০ টাকা।
জি ম্যাম। তা ওইটা যদি আমি নেই, লোন নিতে গেলে কি কি কাগজপত্র লাগবে বা কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে?
জি। কোনো কাগজ নয় স্যার। আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাস, আপনার লেনদেনের ধরনের উপর বিবেচনা করে আর্থিক প্রতিষ্ঠান যেমন সিটি ব্যাংক সেটি প্রদান করে।
আচ্ছা। ম্যাম, এখানে এক কথায় বোঝা যাচ্ছে যে আমার লেনদেন যদি ভালো হয় বা প্রযোজ্য মনে করেন সিটি ব্যাংকে, তো ওনারা ওখান থেকে আমাকে অ্যাপ্রুভ করে দিবে লোনের জন্য।
উপযুক্ত হলে সেখানেই দেখা যায় স্যার।
জি।
আর অধিক লেনদেনও কিন্তু আবার লোন পাওয়ার নিশ্চয়তা প্রদান করে না। আপনি লোন আইকনের মধ্যে প্রবেশ করেই দেখতে পাবেন।
ও আচ্ছা। জি, জি। ম্যাম, আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে ওখানে অনেকেরই লোনের যে সমস্যাটা, লোন নিতে গেলে সমস্যা হচ্ছে।
জি।
এইটার সলিউশনটা শুধুমাত্র গ্রাহকের উপর ডিপেন্ড করে তারপরে ওখানে অ্যাপ্রুভ করা হয়। মানে সিটি ব্যাংক যাদের।
অ্যাকাউন্ট স্ট্যাটাস, লেনদেনের ধরন, পরিমাণ সবকিছুর উপর নির্ভর করে।
জি ম্যাম। আচ্ছা, যদি আমি লোন নেই এটা মাসের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কেটে নেওয়া হতো বা কিভাবে নিবে এটা?
যখন লোন নিতে যাচ্ছেন সেখানে ডিটেলসে সবকিছু দেখানো হয়, আর তিনবারের মাধ্যমে কিস্তিতে নিয়ে নেওয়া হয় টাকা। সেখানে ডেট সিলেক্ট করে, এই মাসে যদি লোন নিয়ে থাকেন আগামী মাসের এই তারিখে আবার টাকা কাটবে। এভাবে ৩ মাস তিনটি ধাপ অনুসরণ করে পরিশোধ করা হয়।
জি ম্যাম। অসংখ্য ধন্যবাদ ম্যাম।
জি স্যার, ঠিক আছে। আপনাকেও ধন্যবাদ বিকাশে কল করার জন্য।
জি ম্যাম।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তো এতক্ষণ শুনলেন বিকাশ কাস্টমার কেয়ার থেকে বলা কথাগুলো। তা আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন যে বিকাশে লোন নিতে গেলে কি কি করা লাগবে বা লোনটা কীভাবে নিবেন, প্রসেসিং সবকিছু অল ডিটেলের ভিডিও দেখেছেন ভিডিওতে। তো এখন কথা হচ্ছে আপনাদের লোন যাদের নিতে পারতেছেন না তাদের সাজেশনটা কি, উনি কি বলেছে মূলত? উনি বলেছে যাদের লেনদেনের যোগ্য হিসেবে আপনার সিটি ব্যাংক থেকে ওদেরকে তথ্য প্রদান করবে বা হচ্ছে অর্থ প্রদান করার যে একটা অবলম্বন করবে পথটা, সেই পথ যদি ওরা মনে করে যে তাকে দেওয়া উচিত তাহলে দিবে বোনাসটা, তাছাড়া কোনো গ্রাহককে দিবে না। তো অযথাই অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই, আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের ভ্রমটা ভেঙে দিতে পেরেছি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।